এই গ্যাসের চুলা আপনি কিনতে পারবেন 10,200 টাকায়। এটা গ্যাসেও চলবে, কারেন্টেও চলবে। আমি বিক্রি করি না, ব্যাপারটা একটু আপনার জন্য সতর্কবার্তা। আমি আপনাদেরকে একটু দেখাই। আমাকে এক ভদ্রলোক মেসেজ পাঠাইছে, আমি মেসেজ এসে কি বলছে, মানে একটু সতর্ক থাকবেন আপনারা, হ্যাঁ। বিভিন্ন চুলা দেখায় অনলাইনে, চুলা কত কিছু বিক্রি করার জন্য সে কি বলছে একটু শোনেন।
এই যে নাম্বারটা বুঝছেন, এই ফেসবুকে একটা অ্যাড দিয়েছে চুলার আর কি, গ্যাসও চলবো আর মনে হয় কারেন্টে চলবো, এই কথা বইলা মনে করেন যে চুলা পাঠাবো, মানে অফার প্রাইস দিছে।
আচ্ছা, হ্যাঁ।
তো আমরা বুঝতে পারি না, তখন মনে করেন বলছে আগে নগদ ক্যাশ দিলে মানে অফার, এই কারণে 10,000 টাকা পাঠানোর পরে এই নাম্বারটাই।
তো এই যে কারবার, হ্যাঁ, আপনার অনলাইনে আপনারা বিভিন্ন ধরনের অ্যাড দেখেন, বিজ্ঞাপন দেখেন, দেখার সাথে সাথে কেউ চুলা কিনতে যান, কেউ খাট কিনতে যান, আপনার কেউ ফার্নিচার কিনতে যান, কেউ মানে কত কিছু। এখন আপনি পণ্য পাইলেন, আপনার ঝটপট আপনার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য এটা বলতেছে ওইটা বলতেছে, আর আপনি কি করেন, ক্যাশ টাকা পাঠিয়ে দেন। এখন আমি রান্নাঘরে আসতে বাধ্য হলাম। আমি চিন্তা করলাম আচ্ছা একটু যে নিয়ে ঘটনা এটা নিয়ে একটু দেখি। এখন আপনাদেরকে কতভাবে আর বুঝাবো যে অ্যাডভান্স কোনো টাকা দিবেন না। হ্যাঁ, যদি আপনার অনলাইনে পণ্য কিনতে হয় আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিনবেন। এখন অ্যাডভান্স বলতে গেলে অনেকেই আছে, অনেক ব্যবসায়ী আছে যে ঠিক আছে ভাই, অনেক কাস্টমার তো খারাপ আছে যারা কিন্তু আমাদের কাছ থেকে আপনার এই পণ্য নেয়, পরে পণ্য কিন্তু উঠায় নেয় না, আপনার যেখানে পাঠায় কুরিয়ার সার্ভিস বলেন, সুন্দরবন বলতে পারেন, এসএ পরিবহন বলতে নেয় না, তখন আমাদের তো টাকা লস হয়। এখন এই কারণে আমরা একটা ডেলিভারি চার্জ হিসেবে 300 টাকা নেই, 200 টাকা নেই। কিন্তু এরকম আরেকটা গ্রুপ হয়ে গেছে, চিন্তা করছে ঠিক আছে আমরা সারা বাংলাদেশে একটা 5 লিটার সয়াবিন তেল 500 টাকা একটা অফার দিয়ে দিই, তাহলে বাজারে 800 টাকা, আমাদের 500 টাকা, সারা বাংলাদেশে অফার দিব। যদি 200 লোকও পাই যা পরে 200 লোক থেকে 300 টাকা করে আদায় করে নেবো ডেলিভারি চার্জ, পরবর্তীতে ক্লিয়ার, আবার বন্ধ করে দিব, আরেকটা গ্রুপ খুলে ফেলবো। এইভাবে কিন্তু একটা ইনকাম চলছে। এখন এই সুযোগটা সাথে সাথে যে ভদ্রলোকের কথা শুনলেন, তিনি বলল যে তিনি সৌদি আরবে থাকেন, এখন তিনি 10,200 টাকা পাঠাই দিচ্ছেন। এখন এই নাম্বার দেখবেন উনি ডায়াল করতেছে, আমি ডায়াল করতেছি, নাম্বার বন্ধ, নাম্বার চেঞ্জ করে ফেলবে। এখন প্রশাসনের কাছে যাইবেন, এরকম বিচার হাজার হাজার। আমার কাছে যেহেতু শত শত বিচার আছে, এখন প্রশাসনের কাছে বিচার আরো বেশি আছে। এখন আপনার একটু সচেতন থাকা ছাড়া উপায় তো নাই, ঘাড় ব্যথা করতেছে উল্টায় কথা বলতে গিয়ে। এখন আমি আপনাদেরকে বিনীত অনুরোধ রাখবো, চুলা ফার্নিচার যাই আছে কোনোদিন কোনো কিছু এই ফুল পেমেন্ট তো প্রশ্নই আসে না, হালকা পেমেন্টও যায় না।
যে প্রতিষ্ঠান আপনাকে ধরেন ওই পণ্যটা আপনার বাসায় হাত পর্যন্ত আসবে, মাল পছন্দ হইলে দেখে শুনে, অথবা না দেখে অনেক সময় আছে বাসায় পর্যন্ত চলে আসছে, বিশ্বস্ত পেজ হলে, বিশ্বস্ত গ্রুপ হলে, বিশ্বস্ত ওয়েবসাইট হলে তারপরে পণ্য কেনাকাটা করেন। আর যদি না কিনেন তাহলে কিন্তু এইভাবে প্রতারিত হবেন। এই যে এই গ্যাসে চলবো, তারপর আপনার কি বলে ওই কারেন্টে চলবো, এ বলে বলে আপনার কাছ থেকে অনেক টাকা নিয়ে যেতে পারে। কথা বলতে কষ্ট হচ্ছে, ঘাড় উঁচু করে আপনারা মানে ক্লিয়ার ফুটেজ দেখাইতে গিয়ে আচ্ছা চুলার বিষয়, চুলার আমার রান্নাঘরে চলে এসেছিলাম। তো একটু সতর্ক থাকেন, আমি আর কি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।